আজকের ভিডিওটা একটা স্পেশাল ভিডিও, কারণ আজকের ভিডিওতে আমরা চলে এসেছি পুণ্যস্থান ও বারুণী মেলায়। এরকমের একটা প্রত্যন্ত জনপদে এত জমজমাট একটা মেলা, তাই কিন্তু আমি বলছি আজকের ভিডিওটা স্পেশাল। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে নিয়ে যাব পানিসাগর মহকুমা এলাকার ইন্দুরাই এডিসি ভিলেজে।
এখানে হচ্ছে 66তম পদ্মবিল দুগঙ্গা আম্বিকা কুণ্ডভিত্তিক ঐতিহ্যবাহী পুণ্যস্থান ও বারুণী মেলা।
এই মেলাটা কিন্তু একটা ঐতিহ্যবাহী এবং ঐতিহাসিক মেলা এবং 66তম বছর কিন্তু এবার প্রতি বছরে কিন্তু এই মেলা হয়ে থাকে। মেলাটার নাম হলো বারুণী মেলা। সাথে যেহেতু পুণ্য স্নান হয়ে থাকে তাই পুণ্য স্নান ও বারুণী মেলা। এই স্নানটা কিন্তু পুণ্য একটা স্নান এবং ভারতের বিভিন্ন জায়গায় কিন্তু এই পুণ্য স্নান হয়ে থাকে এবং মেলা হয়ে থাকে। মেলাটার স্থান হলো ইন্দুরাই এডিসি ভিলেজ, পানিসাগর পদ্মবিল এলাকার দুগঙ্গা গ্রামের ইন্দুরাই এডিসি ভিলেজ। বন্ধুরা, welcome back to my channel. আমরা এখন চলে এসেছি পানিসাগর মহকুমার পদ্মবিল দুগঙ্গা এলাকার ইন্দুরাই এডিসি ভিলেজে। এখানেই হচ্ছে পুণ্যস্থান ও বারুণী মেলা। আজকের ভিডিওতে আপনাদেরকে সব দেখাবো। ভিডিওটাকে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটাকে বেশি বেশি পরিমাণে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। তাছাড়াও আমার চ্যানেলে ত্রিপুরা গাইডের গুরুত্বপূর্ণ সব ভিডিও পাবেন এবং ভারতের বড় বড় সব হসপিটালের গাইড এবং ইনফরমেশন পেয়ে যাবেন। চ্যানেল ভিজিট করে গুরুত্বপূর্ণ সব ভিডিও দেখবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই দিকটা দিয়ে দেখতে পাচ্ছেন অনেক মানুষ কিন্তু আসছে এবং অনেক মানুষ ওইদিকে যাচ্ছে। আসলে ওই দিকটা দিয়ে গেলে আপনারা পেয়ে যাবেন অম্বিকা কুণ্ড, যেখানে পুণ্য স্নানটা হয়। তো চলুন এখন আপনাদেরকে মেলা প্রাঙ্গণে নিয়ে যাই। আমি যতবার এই মেলায় এসেছি ততবারই কিন্তু আশ্চর্যিত হয়েছি, কারণ এরকমের একটা প্রত্যন্ত জনপদে, এরকমের একটা গ্রামে এত বড় এবং এত সুন্দর একটা মেলা সত্যি আমাকে আশ্চর্যিত করেছে, আমাকে বিস্মিত করেছে। আমরা এখানে বিকেল বেলায় মানে সূর্যাস্ত যাওয়ার ঠিক আগ মুহূর্তে এসেছি। মেলা প্রাঙ্গণে কিন্তু মানুষের সমাগম চোখে পড়ার মতো এবং এখানে কিন্তু ত্রিপুরার বিভিন্ন জায়গা থেকে দোকানিরা এসছে দোকান নিয়ে। ভাবা যায় এত প্রত্যন্ত একটা এলাকা, এখানে আমি আগরতলার অনেক দোকানিকে পেয়েছি, দোকান নিয়ে এসেছে। তো বুঝতেই পারছেন এই মেলাটা কতটা গুরুত্বপূর্ণ মানুষের রোজি রোজগারের জন্য। সূর্যাস্ত যাওয়ার ঠিক আগ মুহূর্ত, জাস্ট সিনারিওটা দেখুন। গ্রাম এবং গ্রাম্য পরিবেশ, গ্রাম্য এলাকায় এরকমের একটা দৃশ্য কিন্তু সবসময় চোখে পড়ে। চারিদিকে সবুজ, সূর্যোদয় এবং সূর্যাস্তের সময় কিন্তু অপূর্ব সুন্দর, অসম্ভব সুন্দর দেখায় এই মুহূর্তটা। এই যে পুণ্য স্নান এবং বারুণী মেলা, এটা কিন্তু 3 দিন ধরে চলবে, 5, 6 এবং 7ই এপ্রিল। এটা হলো মেলা প্রাঙ্গণের একটা গেট, এরকমের আরেকটা গেট আছে।
অন্যান্য বছর কিন্তু এই মেলাতে আনন্দ মেলা আসে, নাগরদোলা আসে, মানে মনোরঞ্জনের জন্য অনেক কিছু আসে। এবার কিন্তু সেরকমের আহামরি কিছু আসেনি, তারপরেও কিন্তু মেলাটা জমজমাট এবং অনেক লোক সমাগম। আপনারা দেখতে পাচ্ছেন এখনো কিন্তু সূর্যাস্ত হয়নি, তারপরও এত লোক সমাগম। রাতের বেলা কিন্তু লোক অনেক বেশি হয়। সব থেকে মজার ব্যাপার হলো এত এত দোকানি এবং বড় বড় সব দোকানিরা কিন্তু দোকান সাজিয়ে বসেছে। সত্যি আশ্চর্য লাগছে আমার। কি কি আছে এই মেলাতে? সবকিছুই আছে, বিভিন্ন রকমের খাবারের জিনিস, ফাস্ট ফুডের দোকান, ফল সবই কিন্তু আছে এই মেলাতে। যে কোনো একটা বড় মেলাতে যা যা পাবেন এই মেলাতেও কিন্তু আপনারা সব জিনিসই পাবেন। মানে একটা মেলায় যা উঠার সবই আছে এখানে। তাছাড়াও এখানে আছে একটা মঞ্চ। এই মঞ্চে কিন্তু সন্ধ্যার পর বিভিন্ন রকমের অনুষ্ঠান হয়ে থাকে। আর এখানে বিভিন্ন রকমের খেলা হচ্ছে। গ্রাম্য মেলাগুলাতে যে রকমের খেলা হয়ে থাকে, এসব খেলা থেকে কিন্তু ছোটখাটো প্রাইজও জিততে পারেন। সো বন্ধুরা, আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটা দেখছেন এবং আপনি কি বারুনী মেলায় কোনো সময় গিয়েছেন সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। নারী পুরুষ শিশু সকলেই কিন্তু এখানে মেলা উপভোগ করছে এবং মেলার খেলাটাকে উপভোগ করছে। মেলা প্রাঙ্গণের মঞ্চ কিন্তু সেজে উঠেছে, তবে সন্ধ্যার পর কিন্তু সিনারিওটা পুরোই চেঞ্জ হয়ে যাবে। চলুন রাতের সিনারিওটাও আপনাদেরকে দেখাচ্ছি। মেলা প্রাঙ্গণের চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে কিন্তু দোকানিরা বসে আছে। কেউ বা এগরোল বানাচ্ছে, কেউ বা চাউমিন, কেউ বা ফাস্টফুডের বিভিন্ন রকমের জিনিস, কেউ বা বিরিয়ানি মাংস। কি চাই আপনার? এই মেলায় আপনারা সব কিছুই পেয়ে যাবেন। তবে যে কোনো মেলারই সবথেকে আকর্ষণীয় জিনিস হলো জিলিপি। দেখুন কিভাবে এখানে জিলিপি ভাজা হচ্ছে। আপনি মেলায় গেলেন আর গরম গরম জিলিপি খেলেন না, তা কি কখনো হয়? আমরাও কিন্তু এই মেলার জিলিপির স্বাদ উপভোগ করলাম। তো এখন এক পলক দেখে নিন যে এই মেলাতে কি কি দোকান এসছে। যে কোনো মেলাতেই সব থেকে বেশি আনন্দ হলো কচি কাচাদের। দেখুন তারাও কিন্তু তাদের মতন করে আনন্দ উপভোগ করছে। এখানে দেখা হলো disco dancer fast food centre. দেখতেই পাচ্ছেন এখানে কত সুন্দরভাবে বিভিন্ন রকমের শিক কাবাব, বিভিন্ন রকমের ফ্রাই করা হচ্ছে।
এই হলো এই মেলা প্রাঙ্গণের আরেকটা গেট। গেটের সামনে কিন্তু রাস্তা, পাশে আছে দুগঙ্গা হাই স্কুল। এই রাস্তাটা কিন্তু মেন রোডের সাথে যুক্ত হয়েছে, এদিকটা হয়ে নোয়াগাং মেন রোড। আর এই মেলা প্রাঙ্গণের ঠিক সামনে কিন্তু ছোট্ট একটা বাজার আছে। এই বাজারে আপনারা তিপ্রাসাদের প্রিয় সব খাবার পেয়ে যাবেন। ফাইনালি আমরা রাত হবার জন্য অপেক্ষা করছিলাম এবং যত সন্ধ্যা হয়ে রাত হয়েছে ততই কিন্তু এখানে লোক সমাগম বেড়েছে। এখন দেখে নিন রাতের বেলায় এই মেলার ভিতরের দৃশ্যটা। সন্ধ্যার পরে কিন্তু মেলা প্রাঙ্গণের মঞ্চে বিভিন্ন রকমের সাংস্কৃতিক প্রোগ্রাম হচ্ছিল মন মাতানি। সো বন্ধুরা, এটাই ছিল আমার আজকের ভিডিও। ত্রিপুরার প্রত্যন্ত একটা গ্রামে এত সুন্দর একটা মেলা, পুণ্য স্নান এবং বারুণী মেলা। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটাকে বেশি বেশি পরিমাণে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। তাছাড়াও আমার চ্যানেলে ত্রিপুরা গাইডের গুরুত্বপূর্ণ ভিডিও পেয়ে যাবেন, সাথে ভারতের বড় বড় সব হসপিটালের গাইড এবং information. Channel visit করে গুরুত্বপূর্ণ ভিডিও দেখবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আপনার সাথে পরবর্তী একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এই সময়টার মধ্যে সকলে ভালো থাকবেন। টাটা।